আজকে বানাবো ডিমের কোরমা। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। রোদটা সেইভাবে যে যে অর্থে গরম পড়ার দরকার, হয়তো এখনই সেরকম গা জ্বলানো গরম আমাদের পড়েনি, কিন্তু গরম পড়ে গেছে আর বেশ ভালো আকারে পড়েছে। এই গরমটা এখনও আমি সহ্য করতে পারছি, আমি পাচ্ছি, তুমি কি পাচ্ছ সেটা অবশ্যই জানিও। সেই জন্য কিন্তু যেটা করতে হবে যে রান্না বান্নাটা সকাল সকাল করে নিতে হবে। ওরে বাবা, এই গরমে রান্না বান্না, রান্নার কাছে ওই আগুনের তাপটা লাগবে, ওতেই ভাবতে গেলেই অর্ধেক অসুস্থ হয়ে যাচ্ছে। তাই যেটাই করতে হবে রান্না বান্নাটা আগে করে নিতে হবে। আর সেই কারণে আমি আজকে না তোমাদের একটা রান্নার ভিডিও দেব। আমি যদিও অনেক রান্নার ভিডিও দিয়ে থাকি, আজকে বানাবো ডিমের কোরমা। তোমরা কিন্তু বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, দেখবে কি আমার সাথে থাকবে। তোমাদের ভালোবাসা পাই বলেই তো আমি আরও ভিডিও দেওয়ার আগ্রহটা আমার বেড়ে যায়। তাই এই রকমভাবেই তোমরা আমাকে ভালোবাসা দেবে, আমার সাথে থাকবে, এটা তোমাদের কাছে আমার অনুরোধ, দাবি, যেটাই বলতে পারো। বন্ধুর কাছে তো দাবি করা যায় না, তাই সেই দাবি হিসেবেই ধরে নিও। আর কিভাবে রান্না করছি ডিমের কোরমা সেটা তো দেখাবোই। আর ভালো লাগলে কি করতে হবে এটা আমার না আর এখন বলতে ভালো লাগে না, তবু বলতে হয়। তোমরা যদি ভুলে যাও লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু ধন্য করবে। আর যারা এখনও, যেসব বন্ধুরা এখনও আমাকে ফলো করোনি তাদেরকে বলবো একটু ফলো করে আমাকে পাশে রাখো। তোমাদের ফলোটা আমারও খুব দরকার, তোমাদের পাশে থাকাটাও খুব দরকার। তাহলে দেখতে আজকে বানাবো ডিমের কোরমা। তাই ডিমের কোরমা বানাতে যে যে জিনিস আমার প্রয়োজন আমি সেগুলো এখানে সব সাজিয়ে নিয়েছি। জানি আরও একটু ভালো করে সাজালে হয়তো ভালো হতো, কেমন হবে আমি জানি না, তোমরা কিন্তু আমার পাশে থেকো, এটাই কথা। তার জন্য আমি আটটা ডিম সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে অল্প করে ডিমগুলোকে না একটু চিড়ে নিয়েছি। আর এই যে পেঁয়াজ আদা রসুন বাটা নিয়েছি, আর টক দই ফাটিয়ে তার মধ্যে আমার সব গুঁড়ো মশলাগুলো, জিরে ধনে লঙ্কার গুঁড়ো হলুদ শাহি মানে একটু গরম মশলা সবটা দিয়ে আমি এইরকম করে নিয়েছি, একটা পেস্ট বানিয়ে নিয়েছি। রেখেছি আমি ধনে পাতা, আমি টম পেঁয়াজ কুচি রেখেছি, টমেটো রেখেছি, আর রেখেছি নারকেলের দুধ। এই দুধটা কিন্তু গুঁড়ো দুধ, আমি সেটাকে গুলিয়ে জলে নিয়েছি, জলে গুলিয়ে নিয়েছি। কেমন উল্টোপাল্টা বকছি তোমরা বুঝে নিও। আছে সর্ষের তেল, আছে লবণ, আছে চিনি, কারণ যে কোনো তরকারিতে একটু সামঞ্জস্য আসার জন্য চিনির প্রয়োজন, আছে হলুদ। এই হচ্ছে আজকের উপকরণ। আমি মোটামুটি কড়াই বসিয়ে দিয়েছি, এবার তোমরা দেখতে থাকো। সবার প্রথমে আমি কড়াই তেল দিয়ে আমি ডিমটাকে হালকা ভেজে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশিই লাগে, কিছু করার নেই, আমি যতই কম তেলে খাই না কেন কিছু কিছু তরকারির জিনিস মানে রান্না করতে গেলে একটু তেল বেশিই লাগে। কি হয় বলো তো, নিয়মের বেশি তেল খেলে না মনের ভেতর ইস এই তেলটা আজকে এতটা খেয়ে ফেললাম। এই একটা তেল কিন্তু খুব ভালো গরম হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই তেলটা গরম করেছি। এরপরে হলুদ দেব, আর দিয়ে দেবো অল্প করে লবণ। যেহেতু আমি গায়ে মাখাইনি, আমি একটা একটা করে ডিম, তারপরে আমি ডিমগুলো হালকা করে ভেজে নেব। খুব চকচকে করে মানে কড়া করে ভাজবো না, ভাজাটা আমার কিন্তু হালকা থাকবে। এই যে এইভাবে হালকা করে ভেজে নিয়ে আমি ডিমগুলো এবার তুলে নেব। ডিমগুলো তুলে নেওয়ার পরে আমি এই তেলে দিয়ে দেব পেঁয়াজ। জোরটাকে জোরে দিয়ে দেব, মানে গ্যাসের জোরটা বাড়িয়ে দিলাম। তারপরে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা আমি এই যে ভেজে তুলেছি, একটু লাল লাল করে ভেজেছি, বলতে পারো একটু বেরেস্তার মতো ভেজে নিয়েছি। তারপরে আমি তেলে দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন বাটা। এগুলোকে খুব ভালো করে আমি একটু মিক্স করে নেব। এর মধ্যে দিয়ে দেবো দই আর সব মশলা মেশানো জল, একটু জল দিয়ে তারপরে এটাকেও কষিয়ে দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এইবার আমার মশলাটা ফাইনালি কষা হয়ে গেছে। এর ভেতরে আমি দিয়ে দেব এই যে অল্প ভেজে রাখা ডিমগুলো। এগুলো দিয়ে আবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। আর যেহেতু লবণ মশলা সব দিয়ে আমি টক দইটা, কথা বলতে গিয়ে হারিয়ে যাচ্ছে, টক দই রেখেছিলাম মাখিয়ে টক দইয়ের মধ্যে, সেটা দিয়ে দিয়েছি কিন্তু। আর দেখো কত সুন্দর কালার হয়েছে, কালার দেখেই খেতে ইচ্ছা করছে। তোমাদের কাদের কাদের খেতে ইচ্ছা করছে চলে এসো কিন্তু। এই যে এর মধ্যে আমি এবার দিয়ে দেব একটু জল। এই যে জল দিলাম, জলটা দিয়ে আমি আবার একটু ভালো করে নাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছ এটা কিন্তু এমন কিছু ঝোল হবে না, কারণ ঝোল হলে ডিমের কোরমা খেতে ভালো লাগে না। এই যে এটা ফুটে উঠেছে। এরপরে দিয়ে দেবো আমার নারকেলের দুধ। দেখো কত সুন্দর দুধটা, এটা কিন্তু গুঁড়ো নারকেলের দুধ। এটা দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে নুন মিষ্টি পরিমাণ মতো হয়েছে কিনা দেখে পরে আবার দেব। তাহলে পরে আবার আমার ডিমের ঝোলটা হয়ে গেছে। এবার আমি এই ভেজে রাখা পেঁয়াজগুলো ওপর দিয়ে দিয়ে দেব। আসি তাহলে, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, রান্নার ভিডিও কি লং ভিডিও যে।